জয় গৌর, জয় নিতাই। আজ চোদ্দই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ ও পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার একাদশী মোক্ষদা। আজ আমি এই মোক্ষদা একাদশীর দিনে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড দ্বাদশ পরিচ্ছেদ, গুন্ডিচা মন্দির মার্জনের শ্লোক চুয়াল্লিশ থেকে আটান্ন। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। শ্লোক চুয়াল্লিশ। রাজমন্ত্রী রামানন্দ ব্যবহারে নিপুণ, রাজপ্রীতি কহি দ্রবাইল প্রভুর মন। শ্লোকার্থ, রামানন্দ রায় ছিলেন রাজমন্ত্রী, তাই তিনি ব্যবহারে অত্যন্ত নিপুণ ছিলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতি রাজার গভীর অনুরাগের কথা বর্ণনা করে তিনি মহাপ্রভুর মন দ্রবীভূত করলেন। তাৎপর্য, জড়জগতে রাজনীতিবিদেরা মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয় তা খুব ভালোভাবে জানেন। বিশেষ করে রাজনৈতিক ব্যাপারে শ্রী চৈতন্য মহাপ্রভুর কয়েকজন মহান ভক্ত যেমন রামানন্দ রায়, রঘুনাথ গোস্বামী, সনাতন গোস্বামী এবং রূপ গোস্বামী ছিলেন উচ্চপদস্থ রাজ কর্মচারী এবং তাদের গার্হস্থ্য জীবনে তারা অত্যন্ত ঐশ্বর্যশালী ছিলেন। তাই তারা জানতেন কিভাবে মানুষের সঙ্গে ব্যবহার করতে হয়। অনেক সময় আমরা রূপ গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী এবং রামানন্দ রায়কে মহাপ্রভুর সেবায় রাজনীতি প্রয়োগ করতে দেখি। রঘুনাথ দাস গোস্বামীর পিতা এবং জ্যাঠাকে যখন রাজ কর্মচারীরা গ্রেপ্তার করতে আসে, তখন রঘুনাথ দাস গোস্বামী তাদের লুকিয়ে রেখে নিজে রাজকর্মচারীদের সঙ্গে সাক্ষাৎ করে রাজনীতির মাধ্যমে মীমাংসা করেন। তেমনি সনাতন গোস্বামী যখন রাজকার্য থেকে অবসর গ্রহণ করতে চান, তখন তাকে বন্দী করা হয় এবং তিনি কারাধ্যক্ষকে ঘুষ দিয়ে কারামুক্ত হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে যান। এখানে আমরা দেখছি মহাপ্রভুর এক অতি অন্তরঙ্গ পার্ষদ রামানন্দ রায় অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর হৃদয়কে দ্রবীভূত করেছিলেন। যদিও মহাপ্রভু রাজার সঙ্গে সাক্ষাৎ করবেন না বলে মনস্থির করেছিলেন। এইভাবে রামানন্দ রায়ের রাজনীতি এবং সার্বভৌম ভট্টাচার্যের স্বনির্বন্ধ অনুরোধ এবং অন্য সমস্ত ভক্তদের ঐকান্তিক ইচ্ছা সফল হয়েছিল। এইভাবে আমরা দেখতে পাই যে রাজনীতিও যদি ভগবানের সেবায় ব্যবহার করা হয়, তাহলে তা ভগবত ভক্তির অঙ্গে পরিণত হয়। ইতি শ্লোক চুয়াল্লিশ, শ্লোক পঁয়তাল্লিশ। উৎকণ্ঠাতে প্রতাপ রুদ্র নারে রহিবারে, রামানন্দ সাধিলেন প্রভুরে মিলিবারে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করার জন্য মহারাজ প্রতাপ রুদ্র অত্যন্ত উৎকণ্ঠিত হয়ে পড়েছিলেন। তাই রামানন্দ রায় শ্রী চৈতন্য মহাপ্রভুকে অনুরোধ করলেন যে তিনি যেন তাকে দর্শন দেন। ইতি শ্লোক পঁয়তাল্লিশ, শ্লোক ছেচল্লিশ। রামানন্দ প্রভু পায় কইল নিবেদন, একবার প্রতাপ রুদ্রে দেখা হো চরণ। শ্লোকার্থ, রামানন্দ রায় শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদপদ্মে নিবেদন করলেন, দয়া করে একবার তুমি রামানন্দ রায়কে তোমার শ্রীপাদ পদ্মের দর্শন দান করো। ইতি শ্লোক ছেচল্লিশ, শ্লোক সাতচল্লিশ। প্রভু কয়ে রামানন্দ কহ বিচারিয়া, রাজাকে মিলিতে জুয়ায় সন্ন্যাসী হঙ্গা। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তখন রামানন্দ রায়কে বললেন, রামানন্দ তুমি বিচার করে বলো, সন্ন্যাসী হয়ে কি রাজার সঙ্গে সাক্ষাৎ করা উচিত? ইতি শ্লোক সাতচল্লিশ, শ্লোক আটচল্লিশ। রাজার মিলনে ভিক্ষুকের দুই লোক নাশ, পরলোক রহু লোকে করে উপহাস। শ্লোকার্থ, রাজার সঙ্গে সাক্ষাৎ করলে সন্ন্যাসীর ইহলোক পরলোক উভয়ই নষ্ট হয়। পরলোকের কথা তো ছেড়েই দিলাম, ইহলোকের মানুষেরাই তাহলে উপহাস করে। ইতি শ্লোক আটচল্লিশ, শ্লোক ঊনপঞ্চাশ। রামানন্দ কহে তুমি ঈশ্বর স্বতন্ত্র, কারে তোমার ভয়, তুমি নহ পরতন্ত্র। শ্লোকার্থ, রামানন্দ রায় বললেন, প্রভু তুমি ভগবান এবং তাই তুমি সর্বতোভাবে স্বতন্ত্র, তুমি তো কারোর পরতন্ত্র নও, তাহলে তোমার ভয় কিসে? ইতি শ্লোক ঊনপঞ্চাশ।
শ্লোক পঞ্চাশ। প্রভু কহে আমি মনুষ্য আশ্রমে সন্ন্যাসী, কায় মনোবাক্যে ব্যবহারে ভয় বাসী। শ্লোকার্থ, রামানন্দ রায় যখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে পরমেশ্বর ভগবান বলে সম্বোধন করলেন, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিবাদ করে বললেন, আমি একজন সাধারণ মানুষ এবং আমি সন্ন্যাস আশ্রম অবলম্বী, তাই কায় মনোবাক্যে লৌকিক ব্যবহারে কোনো ত্রুটি হতে পারে বলে ভয় পাই। ইতি শ্লোক পঞ্চাশ। শ্লোক একান্ন। শুক্ল বস্ত্রে মসি বিন্দু জইছে না লুকায়, সন্ন্যাসীর অল্প ছিদ্র সর্বলোকে গায়। শ্লোকার্থ, সাদা কাপড়ে যেমন কালির দাগ লুকায় না, তেমনি সন্ন্যাসীর আচরণে অল্প দোষ দেখলেই লোকেরা সে কথা বলা বলি করে। ইতি শ্লোক একান্ন। শ্লোক বাহান্ন। রায় কহে কত পাপীর করিয়াছ অব্যাহতি, ঈশ্বর সেবক তোমার ভক্ত গজপতি। শ্লোকার্থ, রামানন্দ রায় উত্তর দিলেন, প্রভু তুমি কত পাপীকে উদ্ধার করেছ, এই গজপতি রাজা প্রতাপ রুদ্র প্রকৃতপক্ষে ভগবানের সেবক এবং তোমার ভক্ত। ইতি শ্লোক বাহান্ন। শ্লোক তিপ্পান্ন থেকে চুয়ান্ন। প্রভু কয়ে পূর্ণ জইছে দুগ্ধের কলস, সুরাবিন্দু পাতে কেহ না করে পরশ। যদ্যপি প্রতাপ রুদ্র সর্বগুণবান, তাহারে মলিন কইল এক রাজা নাম। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, একটি পূর্ণ দুধের কলসে যদি এক বিন্দু সুরা পড়ে, তাহলে যেমন কেউ তা স্পর্শ করে না, তেমনি মহারাজ প্রতাপরুদ্র সর্বগুণবান হওয়া সত্ত্বেও এক রাজা উপাধি তাকে মলিন করে দিল। ইতি শ্লোক তিপ্পান্ন ও চুয়ান্ন। শ্লোক পঞ্চান্ন। তথাপি তোমার যদি মহাগ্রহ হয়, তবে আনি মিলাহ তুমি তাহার তনয়। শ্লোকার্থ, কিন্তু তবুও তুমি যদি আমার সঙ্গে রাজার সাক্ষাৎ করাবার জন্য অত্যন্ত আগ্রহী হয়ে থাকো, তাহলে তুমি তার ছেলেকে এনে আমার সঙ্গে সাক্ষাৎ করাও। ইতি শ্লোক পঞ্চান্ন। শ্লোক ছাপ্পান্ন।
আত্মা বৈ জায়তে পুত্র, এই শাস্ত্রবাণী পুত্রের মিলনে যেন মিলিবে আপনি। শ্লোকার্থ, শাস্ত্রে বলা হয়েছে যে পুত্র পিতার থেকে অভিন্ন, তাই তার পুত্রের সঙ্গে আমার মিলন হলে তাই নিজেই আমার সঙ্গে মিলন হয়েছেন বলে মনে করবেন। তাৎপর্য, শ্রীমদ্ ভাগবতে দশ আটাত্তর ছত্রিশ বলা হয়েছে, আত্মা বৈ পুত্র উৎপন্ন ইতি বেদানুশাসনম, অর্থাৎ বেদে বলা হয়েছে যে পিতা স্বয়ং তার পুত্ররূপে জন্মগ্রহণ করেন। পুত্র পিতার থেকে অভিন্ন এবং তা সমস্ত বৈদিক শাস্ত্রে স্বীকার করা হয়েছে। খ্রিস্ট ধর্মেও বিশ্বাস করা হয় যে ভগবানের পুত্র যীশু খ্রিস্টও ভগবান, তারা উভয়ই অভিন্ন। ইতি শ্লোক ছাপ্পান্ন। শ্লোক সাতান্ন। তবে রায় যাই সব রাজারে কহিলা, প্রভুর আজ্ঞায় তার পুত্র লঙ্গা আইলা। শ্লোকার্থ, তখন রামানন্দ রায় রাজার কাছে গিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে তার সমস্ত আলোচনার কথা বললেন এবং মহাপ্রভুর নির্দেশ অনুসারে রাজপুত্রকে তার কাছে নিয়ে এলেন। ইতি শ্লোক সাতান্ন। শ্লোক আটান্ন। সুন্দর রাজার পুত্র শ্যামল বরণ, কিশোর বয়স দীর্ঘ কমল নয়ন। শ্লোকার্থ, সেই সুন্দর রাজপুত্রের অঙ্গকান্তি ছিল ঘন শ্যামবর্ণ, বয়সে সে কিশোর এবং তার নয়ন যুগল পদ্ম ফুলের মতো বিস্তৃত। ইতি শ্লোক আটান্ন। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।